Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদেরকে পড়ানোর চেষ্টা করছি। তোমাদের এবছরের সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাস তোমাদের প্রোভাইড করা হয়েছে তার প্রত্যেকটি টপিক কিন্তু যতটা সহজ ভাষায় সম্ভব হয় আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তোমরা যারা ক্যামেরার ওপাশ থেকে দেখছো এবং চাইছো যে আমাদের কোচিং সেন্টারের সাথে যুক্ত হবে, আমাদের কাছে পড়ার ইচ্ছে রাখছো যারা এবং যাদের জানা নেই যে তাদেরকে কি করতে হবে, দেখো খুব সিম্পল একটা কাজ করতে হবে। এখানে কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282, 7076398606। এই নাম্বার দুটি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা তোমাদের সাবজেক্টসগুলি নিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারবে। কোর্স ফি কিন্তু ভীষণ সামান্য রাখা হচ্ছে 999 টাকা এবং কোর্স ডিউরেশন রয়েছে 6 মান্থসের। এই 6 মান্থসের মধ্যে তোমাদের যাবতীয় সিলেবাস যেগুলো প্রোভাইড করা হয়েছে সব কিছু কিন্তু সময়ের মধ্যে শেষ করে দেওয়ার দায়িত্বটা আমাদের থাকে। সেজন্য যত তাড়াতাড়ি সম্ভব হয় এবং যদি তোমাদের ইচ্ছে থাকে তাহলে তোমরা যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের সাথে যুক্ত হয়ে যেও। চলো আর কথা না বাড়িয়ে আজকে টপিকে আমরা চলে আসি। গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট এই অধ্যায়টা বা এই চ্যাপ্টারের উপরে এর আগের দিন আমি একটি প্রশ্ন আলোচনা করিয়েছিলাম যেটা ছিল মোরাল ডেভেলপমেন্টের ওপর। আবারও আজকে আরেকটি প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব যেটা হচ্ছে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের মধ্যেই আসে স্কিমা। স্কিমা কার ছিল সেটা আমরা জানি, পিয়াজেটসের ছিল স্কিমা, ঠিক আছে। এবং এই স্কিমাটা কি সেটা নিয়ে আজকে আমরা কিন্তু একটু আলোচনা করব, ঠিক আছে। দেখো এই যে স্কিমা যে ছিল, স্কিমার বহুবচন কি সেটা হচ্ছে স্কিমাটা। হ্যাঁ, স্কিমার বহুবচন হচ্ছে স্কিমাটা এবং স্কিমা যেটা আছে সেটা কিন্তু হচ্ছে আমাদের কি জিনিস, প্রজ্ঞার সংগঠন। তাহলে এই যে মানে স্কিমা বলতে কি বোঝাচ্ছে, হচ্ছে প্রজ্ঞার সংগঠনকে বোঝাচ্ছে। স্কিমা দ্বারাই কিন্তু কি করে মানুষ পরিবেশের সাথে অভিযোজন করছে, মানুষ পরিবেশের সাথে অভিযোজন করছে। মানুষ যে সমস্ত অভিজ্ঞতার মুখোমুখি হয় সেগুলো কিন্তু বুঝতে কে সাহায্য করে, স্কিমা। একটা পরিবেশের মধ্যে আমি বাস করছি এবং বাস করার সময় আমার নানান ধরনের অভিজ্ঞতা হয়ে থাকে। এবার এই যে অভিজ্ঞতাগুলো হচ্ছে সেগুলো যে আমি বুঝতে পারছি, ঠিক আছে, এই সব কিছুতে কিন্তু আমাদের কে সাহায্য করছে, এই যে স্কিমা সাহায্য করছে, ঠিক আছে। এইভাবে কি হয় যে মানুষ স্কিমার দ্বারাই কিন্তু পরিবেশের সাথে অভিযোজন ঘটায়। জন্মের পরে বয়সটা আমাদের যত বাড়তে থাকে, বৃদ্ধি পেতে থাকে, ততই কিন্তু বিভিন্ন উদ্দীপক এবং অভিজ্ঞতার সম্মুখীন আমরা হই এবং ততই কিন্তু সেই অভিজ্ঞতাগুলিকে আমরা বুঝতে শিখি। তাহলে অভিজ্ঞতাগুলো, যত আমাদের অভিজ্ঞতা আমরা অর্জন করব বা যত আমরা অভিজ্ঞতা গ্যাদার করতে পারবো, এই সব কিছুই কিন্তু আমরা কিসের দ্বারা বুঝতে পারবো, স্কিমা। তাহলে যেটা হচ্ছে প্রজ্ঞা সংগঠন স্কিমা। এবং এই স্কিমা যেটা ছিল এটা কার মানে তৈরি করা ছিল যদি বলো তাহলে হচ্ছে পিয়াজের তৈরি ছিল স্কিমা। স্কিমার বহুবচন যেটা আমি এখানে লিখে দিলাম স্কিমাটা, ঠিক আছে। তার মানে মানুষের যত মানে পরিবেশে বসবাস করার সময় মানুষের যত নিত্য নতুন অভিজ্ঞতা হবে, এই স্কিমা কিন্তু সেই অভিজ্ঞতাগুলির অর্থটা বুঝতে সাহায্য করবে এবং সেই অভিজ্ঞতাগুলিকেও বুঝতে সাহায্য করবে। তো ভীষণ সিম্পল স্কিমা, আমি আরেকবার পুরোটা রিভাইজ দিয়ে দিচ্ছি। স্কিমা কার? পিয়াজেটসের তৈরি স্কিমা, যেটা হচ্ছে প্রজ্ঞার সংগঠন বলতে বোঝায় স্কিমা। দেখো এটার বহুবচনটা আমি একটু লিখে দিয়েছি। স্কিমাটা সেটা কি হচ্ছে পরিবেশের সঙ্গে স্কিমা অভিযোজনে সাহায্য করে। মানুষ পরিবেশে বসবাস করার সময় যে সমস্ত অভিজ্ঞতাগুলো হয় সেগুলিকে বুঝতে কিন্তু সাহায্য করছে এই যে স্কিমা। আমাদের বয়সটা যত বাড়তে থাকে ততই কিন্তু নিত্য নতুন উদ্দীপক এবং বিভিন্ন অভিজ্ঞতার সম্মুখীন হই, এবং যত আমরা অভিজ্ঞতার সম্মুখীন হব এই স্কিমার সাহায্যে কিন্তু আমরা সেগুলিকে সুন্দরভাবে বুঝতে পারবো। তো খুব সিম্পল একটা ছোট্ট একটা ভিডিও আজকে, ছোট্ট একটা ক্লাস স্কিমা। আগের দিন আমি মোরাল ডেভেলপমেন্ট নিয়ে এসেছিলাম, আজকে আমার ক্লাস ছিল স্কিমার উপরে। নেক্সট দিন আবার নতুন একটা প্রশ্ন নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তো চলো আজকের ভিডিওটি ভালো করে দেখে নেবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের মূল্যবান কমেন্টসগুলোর জন্যই আশায় থাকি। আর চলো, আর তোমরা যারা চাইছো যে আমাদের সাথে যুক্ত হবে, আমাদের কাছে পড়তে চাচ্ছ, তার জন্য দেখো কোর্স ফিও কিন্তু ভীষণ তোমাদের জন্য সামান্য রাখা হয়েছে। এখানে কন্ট্যাক্ট নাম্বারস দেওয়া আছে, তত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের সাথে যুক্ত হয়েছে। আজকের ভিডিও এইটুকুই থাকছে। Thank you.